আগস্ট নয় সেপ্টেম্বর মাসেই পশ্চিমবঙ্গে শুরু হবে voter verification প্রক্রিয়া। ইতিমধ্যেই 5 রাজ্যকে নোটিশ দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কি নোটিশ দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিহারকে দিয়ে শুরু হয়েছে SIR বা ভোটার তালিকার নিবিড় পরিমার্জন। বাদ পড়েছে 64 লক্ষ নাম, বিতর্কে জারি রয়েছে এখনও। সুপ্রিম নির্দেশে আপাতত খসড়া তালিকা সংশোধনের প্রক্রিয়া জারি রয়েছে। আর বিহারের পরই কি SIR হবে বাংলায়, সেই সম্ভাবনার কথা এবার কিন্তু আরও জোরালো হচ্ছে। কমিশন সূত্রে খবর, দেশের সর্বত্র SIR শুরু না হলেও দেশের 5 রাজ্যে আগে শুরু হবে SIR, আর সেই তালিকায় আছে বাংলা। আসলে কমিশন সূত্রে জানা গিয়েছে, যেসব রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে সেখানে আগেই SIR হবে। 2026-এর 5টি রাজ্যে বিধানসভা ভোট হওয়ার কথা, তার মধ্যে রয়েছে, দেখুন পরিষ্কার বলে দিয়েছে, তামিলনাড়ু, কেরল, পদুচেরি, আসাম ও পশ্চিমবঙ্গ। সুতরাং বাংলায় SIR হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই জোরালো হলো। দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, জানা যাচ্ছে আগস্ট না হলেও সেপ্টেম্বরে বাংলায় SIR হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগস্টে SIR প্রস্তুতি শেষ করতে চায় কমিশন। সম্প্রতি ফের চিঠি দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। ERO AERO সহ শূন্যপদ পূরণ নিয়ে কার্যকারী রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 29শে আগস্ট বিকেল 5টায় রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় কমিশন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন আর কয়েকদিনের মধ্যেই আগস্ট মাস শেষ হবে। তো এই আগস্ট মাসে হয়তো এই SIR পশ্চিমবঙ্গে হবে না, সেপ্টেম্বরের প্রথম দিকেই কিন্তু পশ্চিমবঙ্গে এই voter verification প্রক্রিয়া শুরু হওয়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ 100% SIR প্রক্রিয়া পশ্চিমবঙ্গে হবে। নির্বাচন কমিশন মোট 11টি নথি নির্ধারণ করেছে, যেগুলোর ভিত্তিতে প্রকৃত ভোটার হিসাবে নাম রাখা হবে। এই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনার কোনো চিন্তা নেই। দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে কোন কোন নথি কি কাজের জন্য নির্বাচন কমিশন চেয়েছে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 1 নম্বরে সরকারি কর্মচারীর পরিচয়পত্র, অর্থাৎ কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের জন্য এটা কিন্তু প্রযোজ্য। এই ধরনের যদি কোনো কাগজ থাকে সেক্ষেত্রে আপনারা দেখাতে পারেন। 1 জুলাই, দেখুন পরিষ্কার বলেছে 1987 সালের আগের সরকারি নথি। এখানে যদি আপনারা 1 জুলাই 1987 সালের আগে জন্মগ্রহণ করে থাকেন এবং সেক্ষেত্রে আপনাদের দেখুন ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট, পোস্ট অফিসের বই, LICর কাগজপত্র গ্রহণযোগ্য হবে। সেক্ষেত্রে কিন্তু বলেনি যে এটা কত সালে লাগবে, শুধুমাত্র এখানে পরিষ্কার বলেছে 1 জুলাই 1987 সালের আগে যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, পোস্ট অফিসের বই থাকে বা এলআইসির কোনো কাগজ থাকে, সেটি দেখিয়ে আপনারা voter verification কিন্তু অনায়াসেই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জন্ম সনদ, জন্ম সার্টিফিকেট কথাও বলেছে, জন্মের প্রমাণপত্র হিসাবে এটা কিন্তু কাজে লাগবে এবং সেক্ষেত্রে আপনারা জন্ম সার্টিফিকেট দেখিয়েও voter verification করাতে পারেন। এক্ষেত্রে কিন্তু কোনো রকম, অর্থাৎ এখানে বলেনি যে এত সালের জন্ম সার্টিফিকেট লাগবে। 4 নাম্বার বৈধ পাসপোর্ট, নাগরিকত্বের যাচাইয়ের ভিত্তিতে পাসপোর্ট দরকার। এখানে 5 নাম্বার বলেছে, দেখতে পাচ্ছেন শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের সনদ যেখানে জন্ম তারিখ উল্লেখ আছে, অর্থাৎ ধরুন আপনারা যদি স্কুলে ভর্তি হয়ে থাকেন সেক্ষেত্রে তো কবে ভর্তি হয়েছেন সেই যে কাগজ, সেই কাগজ কিন্তু স্কুল থেকে আপনারা পাবেন। সেক্ষেত্রে স্কুলের কাগজ দেখিয়েও আপনারা কিন্তু voter verification করাতে পারেন। স্থায়ী বাসের শংসাপত্র দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট রাজ্য এলাকা থেকে পাওয়া যায়, এটি দিয়েও আপনারা কিন্তু voter verification অনায়াসেই করাতে পারেন। পাশাপাশি তপশিলি জাতি, উপজাতি বা ওবিসি শংসাপত্র যেটা কাস্ট সার্টিফিকেট, সেটিও আপনারা দেখিয়ে voter verification করাতে পারেন। এনআরসি তালিকায় নামও যদি থাকে সেক্ষেত্রেও আপনারা ভোটার ভেরিফিকেশনে অগ্রাধিকার পাবেন। বন্যাঞ্চলের অধিকারের শংসাপত্র দেখতে পাচ্ছেন নির্দিষ্ট এলাকার বাসিন্দাদের জন্য এটা প্রযোজ্য। আপনারা হয়তো বলবেন কেন আমি বারবার বলছি, কেননা এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের লাগবেই ভোটার ভেরিফিকেশনের জন্য। পারিবারিক রেজিস্টারের যে সার্টিফিকেট রাজ্য বা স্থানীয় প্রশাসনের দ্বারা প্রস্তুত করা হয়, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি যেমন দলিল বা পর্চা ইত্যাদি যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা voter verification অনায়াসেই করতে পারবেন। তো আবারও আপনাদেরকে 11টি নথি সম্বন্ধে জানিয়ে দিলাম। পাশাপাশি যদি আপনাদের নাম বাতিল যায় আপনারা কিন্তু আধার কার্ড দেখিয়েও এই ভোটার ভেরিফিকেশনের যে প্রসেস সেটা করতে পারবেন বাসস্থানের প্রমাণপত্র হিসাবে। পাশাপাশি 2002 সালের ভোটার লিস্ট যে প্রকাশিত করা হয়েছে সেই লিস্টে নাম থাকলে আর আপনাদের ডকুমেন্টস লাগবে না, অনায়াসেই আপনারা voter verification করাতে পারবেন। আপনাদের ছেলে মেয়েদেরও কিন্তু অনেকটাই অগ্রাধিকার পাবে ভোটার ভেরিফিকেশনের জন্য। তো বুঝতেই পারলেন যে আগস্ট মাসে যদি না হয় তাহলে কিন্তু সেপ্টেম্বর মাসে, আগস্ট মাসে হয়তো হবেই না, আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে, এর মধ্যে এখনও পর্যন্ত প্রস্তুত নয়, অর্থাৎ সমস্ত টিম কিন্তু প্রস্তুত নয়, তার জন্য হয়তো সেপ্টেম্বরের প্রথম দিকেই পশ্চিমবঙ্গে এই voter verification হবে। তো যে সমস্ত ডকুমেন্টসের কথা বললাম আশা করি যে কোনো একটি ডকুমেন্টস আপনারা রেডি করতে পারবেন। পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু স্থায়ী বাসস্থানে যে সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট সেটি কিন্তু দেওয়া হচ্ছে, আপনারা আবেদন করতে পারেন। পাশাপাশি জন্ম সার্টিফিকেট যদি আপনাদের বয়স বেশি হয়ে যায় তারপরেও জন্ম সার্টিফিকেট আপনারা নতুন করে আবারও আবেদন করতে পারেন, ডিলে বার্থ সার্টিফিকেট করে সেটি 7 দিন, উইদিন 7 দিনের মধ্যেই সেই সার্টিফিকেটটি আপনার অর্থাৎ অ্যাপ্লাই করে ডাউনলোড করতে পারবেন। অনায়াসেই আপনারা কিন্তু সেটি দেখিয়ে voter verification করাতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।